খুব সহজেই হয় বর্ষার এই চারটে গাছ তোমরা কিন্তু তোমাদের বাগানে অ্যাড করতে পারো। বৃষ্টি হলেই দেখো লক্ষ্য রাখতে হবে এর ছোট্ট ছোট্ট কিন্তু কুড়ি চলে আসে। কেন দেখো এর ময়ূরের পেখমের মতন এর পাতাগুলো, আর কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুল ফোটে। এই চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো তোমাদেরকে এই বর্ষায় আমাদের বাগানে এই গাছগুলো অবশ্যই থাকা উচিত। এই জন্যই থাকা উচিত যে এগুলোর পেছনে কোনো খাটনি করতে হয় না, জাস্ট লাগিয়ে দাও তাহলে ফুলে পাতায় ভর্তি হয়ে যাবে। এরকম চার রকমের গাছ আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো প্রথমেই আমি নিয়ে বসেছি, দেখো এই দেখো, এটা হলো peacock ginger plant. Peacock ginger কেন দেখো এর ময়ূরের পেখমের মতন এর পাতাগুলো, আর কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুল ফোটে। এই দেখো একটা ফুল, এই দেখো আরেকটা ফুল, মানে এটা দেখলেই তোমাদের লোভ লাগবে। তো জিঞ্জার কেন বলছি, এর গোত্রটা হচ্ছে আদা জাতীয় গাছের গোত্র। আদার যেরকম গোত্র হয়, আদা যেমন পাশ থেকে পাশ থেকে ওঠে, কাছে এসো আমি দেখাই। এই দেখো একটা গাছ আমি লাগিয়েছিলাম অনেক দিন আগে, তিরিশটা টাকা দিয়ে আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। সেই তিরিশ টাকার গাছ আজকে দেখো পুরো পাতায় পাতায় ভর্তি হয়ে গেছে, সঙ্গে কিন্তু ফুল। এগুলোর একটা কি হয়, যখন বৃষ্টি হয় না, যখন আর কি বর্ষাকালটা শেষ হয়ে যায়, তখন কিন্তু এদের আর কিছুই দেখা যায় না, পুরো মাটির সঙ্গে এরা মিশে থাকে। যেই বৃষ্টি হয় না জানি কোথা থেকে এরা এত সুন্দর সুন্দর পাতায় ছেয়ে যায়, সঙ্গে করে কিন্তু ফুলও। এই গাছকে প্লান্টিং করা খুব সহজ। এরকম এদের আদার মতন জোড়ায় জোড়ায় হয়ে থাকে। খুব সহজেই এরকম চারা তুলে নিয়ে, আমি কালকে একটা চারা তুলেছিলাম, এই যে খুব সহজেই এখান থেকে চারাকে ছাড়িয়ে নেওয়া যায়। যেহেতু এটার ফুল আছে বলে আমি এটা দেখাচ্ছি না। এখানে এর পাশে পাশে এরকম চারা হয়ে থাকে, খুব সহজেই এরকম চারাকে ছাড়িয়ে নিলে, এরকম লাগিয়ে দিলে কিন্তু খুব ভালো করে এই গাছগুলো হয়। এই গাছে তেমন পোকামাকড়ের আক্রমণ হয় না, তেমন রোগবালাই হয় না বললেই চলে। মাঝে মাঝে কয়েকটা পাতা এখান থেকে পোকায় খেয়ে নেয়, তবে তেমন কোনো ক্ষতি করে না। এই দেখো, এই দেখো মাঝে মাঝে কয়েকটা পাতা এরকম হয়। এই পাতাগুলোকে এভাবে কেটে ফেলে দিলেই কিন্তু গাছটা আবার নতুনে নতুন হয়ে যায়। এই দেখো এর পাশ থেকে থেকে দেখতে পাচ্ছ কত নতুন নতুন চারা বেরিয়েছে, এই দেখো। তো এই গাছটা তোমরা লাগাতে পারো, ভীষণ সুন্দর একটা গাছ। বর্ষাকাল এলেই আমরা যদি লাগিয়েও গাছটাকে ভুলে যাই, এরা কিন্তু আমাদের ফুল আর পাতা দিতে একটুও ভোলে না। এই গাছের একটা ভালো দিক হলো বহু বছর বাঁচে এই গাছ। একবার লাগিয়ে দিলেই কিন্তু আরও ভর্তি হয়ে যাবে টবে টবে, এবং একটা গাছ থেকে তোমরা আরও অজস্র এরকম অনেক গাছ তৈরি করতে পারো এবং অনেককে গিফটও করতে পারো। অনেকদিন ধরে তোমার গাছটাকে লাগিয়ে রাখতে পারো এবং এর গাছের পেছনেও কোনো খাটনি নেই, একবার শুধু লাগিয়ে দিলেই হলো, প্রত্যেক বছর ওরা ফুল দিতে থাকে। তো প্রথমে এই যে বলবো Night queen অথবা নিশিপদ্ম বা ব্রহ্মকমল বলতে পারি। বৃষ্টি হলেই দেখো লক্ষ্য রাখতে হবে এর ছোট্ট ছোট্ট কিন্তু কুড়ি চলে আসে এবং গাছ ঝেঁকেই কুড়ি আসে। এখানে একটা কুড়ি এসেছে, এই দেখো। শুধু বৃষ্টি হতে দেরি, বৃষ্টি হলেই এই গাছ কুড়িতে ভর্তি হয়ে যায়। এই দেখো, এই দেখো।
তো এই গাছ কিন্তু ভীষণ পরিচর্যা করা খুব সহজ। এই গাছে তেমন রোদ লাগে না বললেই চলে, বিনা রোদেই মানে খুব ছাওয়াযুক্ত জায়গাতে এই গাছ সহজেই হয়। একবার লাগিয়ে দিলে ভুলে যাও, ব্যাস আর কোনো চিন্তা নেই। এটা কিন্তু ঠিক বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে এর ফুল ফুটতে শুরু করে। এই গাছকে পরিচর্যা করা খুবই সহজ, খাবার তেমন না দিলেও চলে, মাঝে মাঝে একটু আধটু গোবর সার বা হয়তো খোলপাতা জল দিলেই চলবে, বা যদি খাবার না দাও তাও এর কোনো বায়না নেই। এই গাছকে কাটিং থেকে খুব সহজে করা যায়। এই গাছকে এই যে পাতাগুলো আছে, এই পাতা থেকে যদি একটা এরকম পাতা কেটে আমরা নিই, পাতা থেকে এই গাছ হয়, এরকম একটা পাতা কেটে নিয়ে এই যে এই জায়গাটা একটুখানি এভাবে ছাড়িয়ে দিলে, এই যে এই গাছকে যদি আমরা এরকমভাবে মাটিতে লাগিয়ে দিই, খুব সহজেই কিন্তু এই গাছ পাতা থেকে গ্রো করে, অতএব শিকড়েরও প্রয়োজন পড়ে না। এই যে এই পাতা থেকে যদি আমরা এরকমভাবে লাগিয়ে দিই, খুব সহজেই কিন্তু এই গাছ আবার নতুন বড় গাছের সৃষ্টি হয়। তবে একটা কথা, এই গাছের ফুল ফোটে কিন্তু রাত্রেবেলাতে এবং রাত্রেবেলাতেই বুঝে যায়। ভীষণ সুন্দর দেখতে হয়, পুরো পদ্মের ফুলের মতন এত বড় বড় এবং ভীষণ সুন্দর গন্ধ। এই গাছটাকে কিন্তু তোমরা তোমাদের ঘরে রাখতেই পারো। আমি বলবো সেটা হলো রঙ্গন। এই গাছও তাই, তোমরা বছরের পর বছর টবে এরকম ফোটাতে পারো এই ফুলকে। বিভিন্ন রঙের এই ফুল হয়, সাদা হয়, হলুদ হয়, লাল হয়, খয়েরি হয়, বিভিন্ন রঙের এই ফুল হয়। একবার লাগিয়ে দিলে তোমরা ভুলে যেতে পারো। পুরো গরমকাল থেকে, গ্রীষ্মকাল থেকে শুরু করে একদম আপ টু, দেখো কি সুন্দর প্রজাপতি, এই জন্য প্রজাপতিও আসে, দেখতে ভীষণ ভালো লাগে। তো পুরো গ্রীষ্মকাল থেকে শুরু করে বর্ষাকাল পর্যন্ত এই গাছ ফুলে ফুলে ভর্তি হয়ে যায়। এই গাছেরও তেমন মেনটেন্যান্সের প্রয়োজন হয় না। দেখো বহুদিন আগে এই টবে আমি লাগিয়েছিলাম, দিয়ে কিন্তু জাস্ট আমি ভুলে গিয়েছি, একে তেমন খাবারও দেওয়া হয় না, তেমন যত্নও করা হয় না, ও কিন্তু পুরো গাছ ফুলে ফুলে ভর্তি করে দিয়ে গেছে। এবং একটা জিনিস খুব ভালো, পুরো ঝাঁকড়া হয়ে যায়, এত ভালো লাগে দেখতে। এর খাবার দাবারে তেমন প্রয়োজন হয় না এবং রোগ পোকামাকড়ও আক্রমণ হয় না। ভীষণ সুন্দর একটা ভালো গাছ, যার পেছনে আমাদের তেমন কোনো খাটনি নেই বললেই চলে, কিন্তু গাছটা ফুলে ফুলে আমাদেরকে ভরিয়ে রাখবে। তো বর্ষাকালের জন্য এই রঙ্গন গাছটা কিন্তু একটা দুর্দান্ত গাছ। এই গাছটাও তোমরা তোমাদের বাগানে অবশ্যই রাখতে পারো। সেটা হলো Rain lily. এটাও কিন্তু বিভিন্ন রঙের হয় এবং এটাও কেউ গ্রো করা খুব সহজ। ছোট ছোট বাল্বের মতন থাকে এখানে, এখানে ছোট্ট ছোট বাল্ব অথবা কচুর যে কুন্দগুলো আছে সেরকম তলায় এরকমভাবে থাকে, সেখান থেকে খুব সহজে এই গাছকে তোমরা করতে পারো। অথবা এই গাছের ফুল হয়ে যাবার পরে ছোট ছোট বীজ হয়, সেই বীজ থেকেও কিন্তু এই গাছকে খুব সহজেই তৈরি করা যায়। একবার ফুল হয়ে গেলে পুরো গাছকে এভাবে ধরে কেটে দিতে হবে, ফের দ্বিতীয়বার আবার কিন্তু ফুল হয়ে যায় এবং পুরো বর্ষাকাল জুড়ে এই গাছের ফুল ফুটতে থাকে। বর্ষা আসা সত্ত্বেও Rain lily যদি ফুল না আসে সেক্ষেত্রেও তোমরা গাছের পাতাকে এইভাবে মুড়িয়ে কেটে দিতে পারো। আর একটা জিনিস করতে পারো, পটাশ দিতে পারো।
অল্প পটাশ গাছের চারিদিকে এরকমভাবে দিয়ে দিতে পারো, অথবা গোবর সার অল্প করে নিয়ে দিতে পারো, তাতে গাছে বৃদ্ধি পাবে এবং গাছ কিন্তু ফুল চলে আসবে প্রচুর পরিমাণে। এই পাতা কিন্তু অবশ্য করে কেটে দিতে হবে, পাতা কাটবে তবেই দেখবে আবার ফুল এসেছে এবং যতবার এই ফুল ফুটবে ততবার কিন্তু তোমরা এরকমভাবে পাতা মুড়িয়ে কেটে দেবে, দেখবে বারবার মানে পুরো বর্ষাকাল জুড়েই বারবার এই ফুলটা কিন্তু আসছে। এই গাছ রোদে কিন্তু ভীষণ ভালো ফুল ফোটে এবং একবার ফুল ফুটলে তিন থেকে চার দিন তোমাদের পুরো ফুলদানির মতন হয়ে থাকে। এ গাছে তেমন খাবারের প্রয়োজন হয় না, তেমন যত্নেরও খুব একটা দরকার হয় না। মাঝে মাঝে কিছু পোকার আক্রমণ হয়, সেক্ষেত্রে তোমরা এখানে নিম তেলকে ব্যবহার করতে পারো অথবা ওস্তাদ। খুব সহজেই হয় বর্ষার এই চারটে গাছ তোমরা কিন্তু তোমাদের বাগানে অ্যাড করতে পারো। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।